সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক। দর্শক, কিছুদিন আগে ব্রিটিশ পার্লামেন্টের এমপি এবং মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তিনি তার মন্ত্রিত্ব পদ ছেড়েছেন। টিউলিপ সিদ্দিকী শেখ রেহানার মেয়ে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক। যদিও সাইমা ওয়াজেদ পুতুল তার পদে এখনও বহাল রয়েছেন। সাইমা ওয়াজেদ পুতুল শেখ হাসিনার মেয়ে। খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পাওয়ার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। 2023 সালের নভেম্বরে ভারতের নয়াদিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কমিটির 76তম অধিবেশনে সংস্থাটির দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক নির্বাচিত হন সাইমা ওয়াজেদ। 2024 সালের ফেব্রুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে সেই দায়িত্ব নেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দপ্তর ভারতের দিল্লিতে দায়িত্ব পাওয়ার পর থেকে পুতুল সেখানেই আছেন। আর গত 5 আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর থেকে শেখ হাসিনাও আছেন দিল্লিতে। পুতুলের দুর্নীতির বিষয়ে যে সারসংক্ষেপে বলা হয়েছে, যোগ্যতা না থাকলেও মেয়ে পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে নিয়োগে তার ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন শেখ হাসিনা। কোনো কারণ ছাড়াই মেয়েকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরেও সফর সঙ্গী করেছেন তিনি। সাইমা ওয়াজেদের ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে যেসব অভিজ্ঞতা যোগ্যতা উল্লেখ করা হয়েছে তা কেবলই কাগুজে ও ফরমায়েশি বলে দুদকের তৈরি করা সারসংক্ষেপে বলা হয়েছে। দুদকের নথিতে বলা হয়েছে, পুতুলের অযোগ্যতাকে ধামাচাপা দিতে 2023 সালে জি-20 শীর্ষ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে সাথে করে ভারত নিয়ে যান। একইভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার 76তম সম্মেলন উপলক্ষে 2023 সালের 30 অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত রাষ্ট্রীয় অর্থ অপচয় করে শতাধিক কর্মকর্তা ও প্রতিনিধি দল দিল্লিতে অবস্থান করেন। সাইমা ওয়াজেদ পুতুল দুর্নীতির আশ্রয় নিয়ে এবং তার মায়ের রাজনৈতিক প্রভাবের অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে লিপ্ত হয়েছিলেন দুদকের নথিতে উঠে এসেছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।